কলকাতার নিউ টাউনে ইকো পার্কে গড়ে উঠেছে Solar Dome, অর্থাৎ রিনিউয়েবল এনার্জি মিউজিয়াম। এই Solar Dome অর্থাৎ সোলার রিনিউয়েবল এনার্জি যে মিউজিয়ামটা, তো এটা খোলা থাকে 11টা থেকে 7:30 পর্যন্ত, মানে বেলা 11টা থেকে 7:30 পর্যন্ত। এবং আপনারা যদি এখানে আসেন তো এর টিকিট প্রাইস সবার জন্য 200 টাকা। তো 3 বছরের ঊর্ধ্বে হলেই 200 টাকা টিকিট লাগবে, আর 3 বছরের নিচে হলে তো ফ্রি আছে। এবং তার সাথে যদি আপনারা ভেতরে রোবট নিয়ে দেখতে চান তো তার সাথে 100 টাকা রোবটের প্রাইস আছে, মানে রোবটের টিকিটের প্রাইস 100 টাকা। এবং যদি গ্রুপ কোনো স্টুডেন্ট বা স্কুল থেকে আসে গ্রুপ ট্যুরের জন্য, তো তাদের জন্য 100 টাকা। তো চলুন যাই সোলার ডোমের ভিতরে, তো দেখব কি কি আছে। তো আপনাদের দেখাই, এই 200 টাকা দিয়ে আমি একটি টিকিট কেটেছি। তো এবার যাব ভিতরের দিকে। ভেতরে ঢুকে বাঁদিকে টিকিট কাটার পর, তো আপনারা যদি কোনো ব্যাগ নিয়ে আসেন তো এই ফ্রি ব্যাগ কাউন্টারটা রেখে ভিতরে ঢুকতে হবে। তো আমি আমার ব্যাগটা 7 নম্বর কাউন্টারে রেখে দিলাম। ভিতরে ঢুকেই আপনারা ফার্স্ট দেখতে পাবেন এই নিশান কোম্পানির একটি ইলেকট্রিক কার, যেটা অত্যাধুনিক টেকনোলজির মাধ্যমে বানানো হয়েছে। তো অবশ্যই দেখলে বা খেয়াল করলে বুঝতে পারবেন। তো এই চার্টটার মাধ্যমে আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন। এখানে গাইড অবশ্যই আছে, তো গাইড আপনাদের অবশ্যই আপনাদের গাইড করে দেবে, তো সেই নিয়ে টেনশানের কোনো কারণ নেই। তো এই চার্টটার মাধ্যমে আমরা L0, অর্থাৎ L0 মানে লেভেল 0, তো ফার্স্ট ফ্লোর বা গ্রাউন্ড ফ্লোর থেকে আমরা শুরু করব। তো এই চার্টটা ফার্স্ট দেখে নেবেন কোথায় কি আছে, আপনারা খুব ইজিলি বুঝে যাবেন। এরপর L1 আছে, L2 আছে, L3 আছে, L4 আছে, L5 আছে এবং L6 পর্যন্ত আপনারা এখানে দেখতে পাবেন। লেভেল মানে হচ্ছে এখানে গ্যালারি, মানে একটার পর একটা স্টেপ আমরা দেখব। Nikola Tesla, father of energy এনাকে বলা হয়, তো এনার এরকম এক স্ট্যাচু এখানে একটি দেখতে পাবেন। ফার্স্ট আপনারা এখানে একটি সূর্য দেখতে পাবেন, এত সুন্দরভাবে এই সূর্যটাকে এইভাবে তৈরি করা হয়েছে। তো ঠিক এই জায়গাটা আপনারা এরকম একটা স্ক্রিন দেখতে পাবেন, যার মাধ্যমে এইখানে ফিডব্যাকগুলো দেখাচ্ছে। একটা ইনক্রেডিবল আইডিয়া দিয়ে এই জিনিসটাকে তৈরি করা হয়েছে। আপনারা এই জায়গাটা এলে তবেই এই জায়গাটায় কী আছে বা এই মিউজিয়ামটায় কী আছে, তো অবশ্যই সেই জিনিসটা তবেই বুঝতে পারবেন।
এই যে রিনিউয়েবল এনার্জি যে এটা তৈরি করা হয়েছে, যে মিউজিয়ামটা তৈরি করা হয়েছে, তো তার ভিতরে আপনারা কি কি দেখতে পাবেন, ঠিক তার ইন্টারনাল স্ট্রাকচারটা ঠিক এই জায়গায় ফুটিয়ে তোলা হয়েছে। তো এই জায়গায় আপনারা ফ্লোর টু ফ্লোর দেখতে পাবেন। তো আপনাদের একটু আগেই দেখালাম এই সূর্যটা, তো তার নিচে ঠিক ওই যেটা কিপ্যাড ছিল ঠিক ওই জিনিসটাও দেখালাম। তো এইভাবে স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে পাবেন এই জায়গাটায়। আর আমরা ঢুকলাম ঠিক এই জায়গাটাতে আমরা ঢুকলাম। তারপরেই এরকম টানেল পড়বে। তো এই টানেলগুলোর মাধ্যমে দেখানো হচ্ছে যে জলবায়ু পরিবর্তনের ফলে 2022-এর জুন জুলাই মাসে আমাদের আর্থ মানে পৃথিবীতে কী এফেক্ট পড়েছে, তো সেইটা এই রকম টানেলের মাধ্যমে ফুটিয়ে তোলা হচ্ছে। এটা টানেল নাম্বার 1। আর দিন দিন পৃথিবী এরকম গরম হওয়ার কারণে, উত্তপ্ত হওয়ার কারণে, তো জুন জুলাই মাসে 2022-এ প্রায় 3.3 ক্রোর লোক এফেক্টেড হয়েছিল। তার সাথে প্রায় 2.5 লাখ ক্রোরের ইকোনমিক ক্ষতি আমাদের দেখতে হয়েছিল। দেখুন, আমরা নিজেরাই কীভাবে আমাদের পৃথিবীকে ধ্বংসের পথে নিয়ে চলেছি এবং দূষণ বাড়াচ্ছি দিন দিন আরও। আর এইটার পর এটা হলো টানেল নাম্বার 2। দেখুন এখানে লেখা আছে টানেল নাম্বার 2, এটা টানেল নাম্বার 3। তো এরকম টানেলের মাধ্যমে যেতে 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 আমরা সেকেন্ড ফ্লোরে পৌঁছাবো।
जो सबसे पहले
টানেল নাম্বার 4। তো ঠিক তিন নাম্বার টানেল দেখার পর তো চলে আসবেন টানেল নাম্বার 4-এতে।
तो इसका पहला वर्जन लोगों को देखने के लिए कब मिला था इस ईयर में? ये जो इको पार्क है आपको
এটা হলো টানেল নাম্বার 5। তো এরকম জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে পুরো এরকম টানেলটা এরকম স্ক্রিন করা আছে। তো এই স্ক্রিনের মাধ্যমে আমাদের যে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, তো তার যে এফেক্টগুলো সেগুলো এই মিউজিয়ামে ফুটিয়ে তুলেছেন। ঠিক টানেলগুলো দেখার পর এইখানে আমাদের যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, তো তার সাথে সাথে কী এফেক্ট পড়ছে, তো কোন কোন দেশে পড়ছে, দূষিত জলবায়ুর যে এলাকাগুলো সেইগুলো আপনারা অবশ্যই দেখবেন এই জায়গাগুলো পড়ে পড়ে। The situation is grim, help us save the planet. তো এই এখন অবস্থা ভয়াবহ, তো পৃথিবীকে বাঁচাতে আমাদের সাহায্য করুন। তো নেক্সট আপনারা পেয়ে যাবেন এরকম একটি টানেল, যেখানে কিছু আঁকা চিত্র আছে। সত্যি অসাধারণ একটি আইডিয়ার মাধ্যমে এই মিউজিয়ামটি গড়ে উঠেছে। তো এখানে টোটাল 2000টি সোলার প্যানেল লাগানো আছে বাইরে, অর্থাৎ এখানে পুরোটাই সৌরবিদ্যুতের উপর কাজ করেছে, মানে পুরোটাই সৌরবিদ্যুৎকে দেখানো হয়েছে যে কীভাবে আমাদের রিনিউয়েবল এনার্জি কাজ করছে।
নানান ধরনের পশু পাখি, তাদের যে জাতি আছে, আলাদা আলাদা জাতি, তো সেইগুলো এই Solar Dome উঠতে উঠতে তার সাইডে যে ওয়ালটা আছে, তো সেই ওয়ালে সেগুলো আপনারা দেখতে পেয়ে যাবেন। এবং তার পাশে তাদের যে ডেসক্রিপশান হয়, বর্ণনা, তো সেগুলো তার পাশে করা আছে। এটা হলো polar bear, the Siberian crane. তো আপনাদের যেমন দেখিয়েছিলাম L0, L1, L2, L3, L4, L5 এবং L6। তো আমি এখন L1-এ প্রবেশ করছি।
Indian architecture and
mission রিনিউয়েবিলিটি,
various methods.
অর্থাৎ আমাদের যে সৌর বিদ্যুৎ, যে রিনিউয়েবল এনার্জি, তো তাকে ইউজ করার জন্য, তাকে ব্যবহার করার জন্য তো এখানে বলা হচ্ছে। CV Raman, father of the Indian physics, তো এনার এই স্ট্যাচুটি এই জায়গাটা আপনারা এলে দেখতে পেয়ে যাবেন।
India currently has around 80 gigawatt of installed renewable energy, the third largest producer of renewable energy in the world.
ঠান্ডা প্রতিরোধে কম হওয়া বাড়িতে ইনসুলেশনের কাজ। অজন্তা গুহায় প্রার্থনা কক্ষগুলি আলোকিত করার জন্য খিলানযুক্ত সিলিং গ্যালারি, নিচু সিলিং গরম হাওয়া।
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে এরকম ভিডিও পাওয়ার জন্য। আমরা জলবিদ্যুৎ কীভাবে বানাই, তো তার একটি ছোট্ট নমুনা এই জায়গায় আপনারা দেখতে পাবেন। তো জলবিদ্যুৎ কী করে বানায় অনেকেই জানি না, তো তার যে পুরো যে প্রক্রিয়া, তার যে পুরো সিস্টেম, তো সেইটা আপনারা এখানে এই মিউজিয়ামেতে দেখতে পাবেন।
শতাংশ বিদ্যুৎ উৎপাদন ও সরবরাহ করে। পুনর্ব্যবহারযোগ্য শক্তির উৎসগুলির মধ্যে যা সর্বোচ্চ। সভ্যতার আদি লগ্ন থেকে মানুষ জলকে শক্তি।
জোয়ার ভাটা থেকে কীভাবে বিদ্যুৎ উৎপন্ন হয় সেটা এই প্রজেকশানের মাধ্যমে এখানে দেখানো হচ্ছে। তো আমরা অনেকেই জানি না জোয়ার ভাটা থেকেও বিদ্যুৎ উৎপন্ন করা যায়, আর তার যে প্রসেসটা তো সেটা কীভাবেই বা হয়, তো আমি নিজেও জানতাম না। তো এই জায়গাটায় এসে আমি নিজেই জানতে পারলাম। এরকম ওয়াইন টাওয়ার আমরা তো অনেক জায়গাতেই দেখে থাকি। তো এরকম ওয়াইন টাওয়ারের মাধ্যমে কীভাবে হাওয়ার যে গতিবেগ, তো সেই হাওয়ার গতিবেগকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন হয়, তো সেটাও এই জায়গাটায় ঠিক তার পাশেই দেখতে পাবেন। এবং সেইখান থেকে আমাদের ঘর পর্যন্ত বিদ্যুৎ পৌঁছে গিয়ে কীভাবে আমাদের বাড়িতে আমরা লাইট জ্বালাতে পারি, তো সেই জিনিসটাও এই প্রজেকশানের মাধ্যমে আপনারা দেখতে পেয়ে যাবেন। এই স্ক্রিনটাই যেটা দেখাচ্ছে, তো এখানে যদি ওয়াইন্ড স্পিড 100 হয় এবং ওয়াইন্ড ডাইরেকশান 284 ডিগ্রি দেখাচ্ছে, এবং ওয়াইন্ড যে ফার্ম যে এরিয়াটা সেটা আমাদের লোকাল সিটিতে আছে, এবং এনার্জি কতটা জেনারেট করা যায়, তো রিনিউয়েবল এনার্জি কীভাবে জেনারেট করা যায় এবং কতটা জেনারেট করা যায় তার যে একটা হিসাব, তার যে একটা ক্যালকুলেশান থাকে, তো এখানেও এই জিনিসটা ফুটিয়ে তোলা হয়েছে। অবশ্যই এই জিনিসটাও আমার খুব ভালো লাগলো, যাতে আমরা ক্যালকুলেট করতে পারি আমরা কতটা ওয়াইন্ড বা কীভাবে কী করলে কতটা আমরা এনার্জি প্রোডাকশান করতে পারবো। ছোটো ছোটো জায়গায় যেখানে হাওয়ার গতিবেগ খুব বেশি, তো এরকম ছোটো ছোটো টাওয়ারের মাধ্যমেও সেখানে ওয়াইন্ড থেকে মানে বাতাস থেকে আমরা বিদ্যুৎ জেনারেট করতে পারি। এটা হলো ওয়াইন্ড গ্লোব, মানে আমরা যে ম্যাপ দেখি, তো ম্যাপেতে যখন ওয়াইন্ড বলে সার্চ করি তো সেখানে এই রকম ঠিক জিনিসটা দেখায়। তো এই জিনিসটা আপনারা যদি না জেনে থাকেন তো উইন্ডি অ্যাপ থেকে আপনারা এই জিনিসটা দেখতে পেয়ে যাবেন। উইন্ডি অ্যাপ থেকে এই জিনিসটা দেখা যায়, তো এটা আপনাদের জানিয়ে রাখলাম। Satyendranath Bose, father of the god particle, এই হচ্ছে সেই মানুষ।
এখন যেটা আপনাদের দেখাচ্ছি এটা হলো থার্মাল প্ল্যান্ট। থার্মাল প্ল্যান্ট বলতে অনেকেই হয়তো জানেন, কোলাঘাটেই থার্মাল প্ল্যান্ট আছে। তো যেখানে কয়লাকে পুড়িয়ে তাপবিদ্যুৎ উৎপন্ন করা হয়, অর্থাৎ সেই তাপবিদ্যুৎ থেকে ইলেকট্রিসিটিকে জেনারেট করা হয়। এই জায়গাগুলোতে স্টুডেন্ট যারা আছো বা যারা ফিজিক্স বা আদার্স পড়াশোনার সাথে যুক্ত আছে বা সব মানুষেরই আসা খুব প্রয়োজন, বিশেষ করে স্টুডেন্টদের তো আসা খুবই প্রয়োজন।
মাধ্যমে আমরা অনেক বাড়ির বাইরের আলো দিনের বেলা সৌর বিদ্যুৎ কেন্দ্রের পরিবেশ বান্ধব বিকল্প হিসেবে সৌর তাপের সম্ভাবনা যথেষ্ট রয়েছে। সৌর তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রাথমিক সৌর প্লেট সংক্রান্তে অংশ
Solar
এটি
continuous
কাজ করে, যার ফলে বিকিরণ ও পরিচাপ প্রভাবিত
Continuous
শোষক প্লেট সূর্য শক্তিকে পরিমাপ
providing essential as a continuous source of life resource.
আমাদের সূর্য। সৌরমণ্ডলের কেন্দ্রে থাকা সূর্য এই পৃথিবীর প্রধান জীবন চালিকা। এটি একটি G2V নক্ষত্র, যা সাধারণত হলুদ বামন তারা নামে পরিচিত।
Albert Einstein, father of modern physics. তারই সাথে সাথে একটি অভিনব সাইকেল তো আপনাদের সামনে তুলে ধরছি। তো এই সাইকেলের মাধ্যমে আপনারা সাইকেলে প্যাডেল করে এনার্জি প্রডিউস করা যায়। তো আপনারা কতক্ষণ প্যাডেল করলেন এবং কতটা এনার্জি প্রডিউস করলেন তো সেটাও জানা যাবে। এটাকে বলা হচ্ছে bike to future. Steve Jobs, father of digital resolution.
Creates a seamlessly connected urban environment, a hub of advanced electronic networks, voice activation, and sensors that collect and analyze data from actual sources efficiently.
This interconnected system enhances traffic management.
ঠিক এই জায়গাটা আপনারা এলে পুরো একটা সিনেম্যাটিক যে ব্যাপার থাকে, সিনেমার একটা পুরো ভিউ পাবেন।
Body parts and internal organs will be replaced by robotic parts or regrown virtually through machine integration.
দেখুন এই জায়গাটায় এত বড় একটা screen লাগানো আছে, যার মাধ্যমে পুরো curve ডিসপ্লের মাধ্যমে সব কিছু আমাদের সামনে দেখাচ্ছে।
Advancements in brain-computer interface may even allow us to upload our conscious and memories onto hard disks, leaving the best of our minds preserved forever. And lastly, features like quantum computers, virtual reality, and nanotech will connect Kolkata's physical landscapes to virtual. It's clear that this transformation is more than just a dream. Futuristic Kolkata is a reality in the making, and in this journey, you, the smart Kolkatans, will play a pivotal role. The goal of future Kolkata is far more than just survive. Inspire cities across the world to follow our lead.
ইনি হলেন Elon Musk, father of technology. আপনারা হয়তো অনেকেই চেনেন, টেসলা গাড়ি কোম্পানি এবং যে রকেট যে উনি বানান, তো সেই কোম্পানির নাম স্পেসএক্স। এটা এমনই একটা স্পেসএক্স, এমনই একটা কোম্পানি এলন মাস্কের বানানো, যিনি যে কোম্পানি প্রাইভেটের কোম্পানি হয়ে ফার্স্ট রকেট ওনারা পাঠাচ্ছেন এখন। আর এই এত ওপর থেকে কলকাতা শহরকে জাস্ট দেখতে অসাধারণ লাগছে। সত্যি টেকনোলজিকে আমরা কি বানিয়েছি, এটা হলো ঠিক তারই একটা ছোট্ট নিদর্শন, যেটা আপনারা ইকো পার্কে এলে এই সোলার ডোমের মধ্যে দেখতে পাবেন। এই সব কিছুই দেখতে পাবেন একসাথে। সব থেকে ওপরে যেটা L6, তো এইখানে আপনারা এরকম একটা ক্যাফেটেরিয়া পেয়ে যাবেন। তো এখানে কফি, স্ন্যাক্স সব রকম অ্যাভেলেবেল আছে। কফি, চা বা বিস্কিটস এগুলো আপনারা এইখানে বসে একটা ব্রেকফাস্ট বা স্ন্যাক্স নিতে পারবেন।